Istanbul এর মেয়র একরেম ইমামোগলুর গ্রেপ্তার সম্পর্কিত তথ্য প্রচারের জন্য তুরস্কের এক টিভি চ্যানেলের সম্প্রচার দশ দিনের জন্য বন্ধ করেছে দেশটির মিডিয়া ওয়াচডগ RTUK. গণমাধ্যম আইন লঙ্ঘনের অভিযোগ এনে S Z C টিভির বিরুদ্ধে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আবারও আইন লঙ্ঘন করলে চ্যানেলটির সম্প্রচার বন্ধের হুমকিও দেওয়া হয়েছে। এদিকে একই অভিযোগে আরও চারটি চ্যানেলকে জরিমানা করা হয়েছে। তাছাড়া জনশৃঙ্খলার জন্য হুমকি অভিহিত করে বিবিসি নিউজের এক সংবাদদাতাকে সতেরো ঘন্টা আটক আটকে রাখার পর তাকে বহিষ্কার করে তুর্কি সরকার। দুর্নীতির দায়ে ইমামোগলুকে কারাগারে পাঠানোর ঘটনায় তুরস্ক জুড়ে এক সপ্তাহের বেশি সময় ধরে বিক্ষোভ চলছে। ক্রমেই এই বিক্ষোভ গড়াচ্ছে সরকার পতনের আন্দোলনে। এ পর্যন্ত আটক করা হয়েছে প্রায় দুই হাজার বিক্ষোভকারীকে।